ঘরে গৃহিণীরা যদি ছোট ছোট কাজকে খুব সহজ করে নেয়, কঠিন কাজ অনেক সহজ হয়ে যায়। সেরকমই কিছু কঠিন কাজ সহজ করে নিয়ে যাওয়ার জন্য নেওয়ার জন্য আজকের কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলে এটা তেলটা আমাদের পোড়া তেল, এটার মধ্যে ভাজাভুজি করেছিলাম, তাই তেলটা অনেকটা নোংরা হয়ে গেছিলো, তেলের নিচে অনেক নোংরা পড়েছে। তো সেই তেলটা রিইউজ করবো কী করে সেটাই তোমাদের দেখাবো। ছেঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা টিস্যু নিয়েছি। অবশ্যই টিস্যুটা নিতে হবে, টিস্যুটার মধ্যে যত নোংরা আছে সমস্ত নোংরাটা কিন্তু এই টিস্যু পেপারটার মধ্যে আটকে যাবে। আর এই তেলটা কিন্তু ফেলে না দিয়ে আমরা ইউজ করব, কারণ অনেক সময় আমরা এরকম পোড়া তেল হয়ে যায় যেগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, ভীষণ নোংরা হয়ে যায় এবং তেলটা অপরিষ্কার হয়ে যাওয়ার জন্য অনেক ভাজার টুকরো পড়ে থাকার জন্য সেই তেলটা আমরা আর ইউজ করতে পারি না। এইভাবে যদি তেলটা ছেঁকে নেওয়া যায়, সে সর্ষের তেল হোক সাদা তেল হোক, তাহলে আমরা কিন্তু সেই তেলটা দিয়ে অনায়াসে আবার তরকারিতে দিয়ে দিতেই পারি। তো দেখো ছোট্ট একটা টিপস, নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। তো দেখো আমি কতটা নোংরা বেরিয়েছে তোমরা দেখে নিলে। আর এই কাজটা করতে গিয়ে আমার কিচেন স্ল্যাবের উপরে পড়ে গেল একটুখানি তেল, আর এই তেলটা মুছতে গেলেই কিন্তু ডাস্টারটাও তেল হয়ে যাবে, প্লাস আমার কিচেন স্ল্যাবটাও কিন্তু তেল তেল হয়ে যাবে। সেখানেও তোমাদের ছোট্ট একটা টিপস শেয়ার করব। এরকম আমাদের কিন্তু হামেশাই হয়, সেখানে যদি একটু আটা, সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে এটাকে ডলে নেওয়া যায়, তাহলে এই তেলটা কিন্তু সম্পূর্ণ উঠে যায় এবং এই তেলটা কিন্তু এই কিচেন স্ল্যাবের মধ্যে এই তেল তেলে ভাবটা কিন্তু একদম চলে যায়। তো দেখো আমি আটা দিয়ে ডলে নিলাম, তোমাদের সামনে ছোট্ট একটা টিপস, নিশ্চয়ই ভালো লাগবে। এরপর এই জায়গাটাকে সুন্দর করে আটাটাকে ঝেড়ে নেবো এবং তোমরা দেখতে পাচ্ছ অন ক্যামেরায় একদম তেলটা কিন্তু উঠে গেছে। কেমন লাগলো এই টিপসটা? চলে যাবো এর পরের টিপসে। এরকম ছোট ছোট অনেক টিপস তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো কিচেন স্ল্যাবটা দেখে নাও। এবার চলে যাব আমাদের যে জানলা, অনেকেরই আমাদের এই এই জানলাগুলো, কাচের জানলাগুলো আছে, সেই জানলার যেই থাই গ্লাস, থাই গ্লাসের যে এই যে চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়, আর এগুলো পরিষ্কার করতে কিন্তু আমাদের ভীষণ কষ্ট হয়। সেক্ষেত্রে ব্রাশ কিন্তু ঠিকঠাক ঢোকে না। তো দেখো এই ব্রাশটা কিন্তু ঠিকঠাক চ্যানেলের মধ্যে ঢোকে না। তো এক্ষেত্রে কিন্তু এই ব্রাশটাকে একটু অন্যরকম করে নিলে কিন্তু সুন্দরভাবে আমরা এই চ্যানেলগুলো পরিষ্কার করে নিতে পারি। তো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসটাকে গরম করে, গ্যাসটাকে জ্বালিয়ে নেব, আর চাকুটাকে একটু গরম করে নিয়ে এই ব্রাশটাকেই আমি একটু অন্যরকমভাবে তৈরি করে নেবো, আর তোমাদের দেখাবো যে এই চ্যানেলগুলো কিভাবে আমরা পরিষ্কার রাখতে পারি। আর তাছাড়াও তোমাদের আর একটা শেয়ার করবো, আর একটা পরিষ্কার করার টিপস শেয়ার করবো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো আমি চাকু গরম করে এই ব্রাশটাকে জাস্ট একটু কেটে নেবো। মাঝখানে এই ব্রাশের যে ওপরের জায়গাটা, দাঁতের জায়গাটা, এটাকে কেটে নেবো। কেটে নিয়ে এটাকে ঘুরিয়ে লাগিয়ে নেবো। আর লাগিয়ে নেওয়ার পরেই তোমরা দেখবে যে এই চ্যানেলগুলো পরিষ্কার করার জন্য কত সুন্দর একটা জিনিস তৈরি জিনিস তৈরি হয়ে গেল। তো দেখো গরম করে আমি এরকমভাবে তৈরি করে নিলাম, ঘুরিয়ে লাগিয়ে নিলাম। এরপর তোমাদের দেখাবো যে এটা দিয়ে কত সুন্দরভাবে এই চ্যানেলগুলো অনায়াসে পরিষ্কার হয়ে যায়, যেগুলোতে এমনি ডাইরেক্ট ব্রাশটা যেত না, কিন্তু এরকমভাবে লাগিয়ে নেওয়াতে দেখো আমি তা মানে কোনাকুনিভাবে সুন্দরভাবে এই চ্যানেলটাকে পরিষ্কার করে নেবো। আর এই চ্যানেলগুলো নোংরা প্রচণ্ড হয়, আর এগুলো পরিষ্কার করতে অনেক সময় তুলির ব্যবহার করি, কিন্তু সবার ঘরে তুলি থাকে না। একটা ব্রাশ কেটে নিয়ে এইভাবে যদি আটকে নেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সমস্ত নোংরা, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত নোংরা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাবে। তারপরে একটা পেপারের সাহায্যে কিন্তু বার করে নিলেই আমাদের এই চ্যানেলগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও তোমাদের আর একটা টিপস আমি এখানে শেয়ার করব, তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। আর এই সমস্ত ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের সংসারের অনেক কঠিন কাজ কিন্তু সহজ হয়ে যায়। তো দেখো ব্রাশ দিয়ে আমি সমস্ত চ্যানেলের নোংরাগুলো কাছে নিয়ে নিয়েছি, নিয়ে একটা পেপার এরকম করে গুঁজে দিয়ে এইবার ওই নোংরাটাকে টেনে এর মধ্যে তুলে নেব। এটা একটা পদ্ধতি, এই পদ্ধতিতেও তোমরা কিন্তু অনায়াসে নোংরা পরিষ্কার করে নিতেই পারো। তো দেখো এইভাবে নিলে পরেও কিন্তু সব নোংরাগুলোই পেপারের মধ্যে উঠে যাবে। এছাড়াও তোমাদের একটা সহজ পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি কিছুটা আটা, অবশ্যই ওয়েস্টেজ আটা। এই আটার ঘটনাও পরে তোমাদের বলছি। এই আটাটাও কিন্তু এখানে গুঁজে দিয়ে এটাকে টেনে নিলেও কিন্তু নোংরাগুলো তোমরা দেখো কত সুন্দর নোংরা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এইভাবে আটা, এই আটাটা আমার নষ্ট হয়ে গেছিলো অনেক দিন ফ্রিজে থাকতে থাকতে, আর এই আটাটাও খারাপ ছিল, একটু ভুসি ছিল জন্য এই আটাটা রুটি করিনি। তো এই আটাটা দিয়ে আমি এই কাজগুলো করে নিচ্ছি। তোমরা দেখো কতটা নোংরা বেরোচ্ছে, বুঝতে পারছো? এইরকম তোমরা যদি আটা মেখে নিয়ে এরকম কোনাতে এক জায়গায় নোংরাগুলো করে নিয়ে এইভাবে আটাটা দিয়ে দাও, আটার সাথে যে নোংরাটা আছে সেই নোংরাটা কিন্তু অনায়াসেই আটার সাথে উঠে আসবে, আর আমাদের চ্যানেলটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এটাও একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমাদের সামনে একদম দেখো একটু নোংরাও কিন্তু আমাদের চ্যানেলের আর থাকবে না। তো এইভাবে কিন্তু তোমরা অনায়াসে পরিষ্কার করে নিতেই পারো। অনেক সময় আটাতে পোকা লেগে যায়, সেই আটা দিয়েও কিন্তু তোমরা এই ছোটো ছোটো কাজগুলো করে নিতে পারো। শুধু এই না, আটার মধ্যে হারপিক দিয়েও তোমাদের একটা সুন্দর <clears throat> tips দেখাবো। তো চলো দেখতে থাকো, এইভাবে কিন্তু আমি চ্যানেলটাকে পরিষ্কার করে নেব। চলে যাব পরের টিপসে। আটার মধ্যে হারপিক দিয়ে দেখেছো? আমি তোমাদের আটার মধ্যে হারপিক দিয়ে দেখাবো যে কতটা কত প্রয়োজনীয় একটা কাজ তৈরি হয়। তো দেখো হারপিক দিয়ে দিয়েছি, আর এখান থেকে একটুখানি মাখিয়ে নিয়ে এরপর এটা দিয়ে কি করব। আমাদের অনেকের ঘরেই কিন্তু তামার বাসন থাকে, আর সেই তামার বাসন কিন্তু পরিষ্কার করতে আমাদের অনেকটা কষ্ট করতে হয়। তো আমার ঘরেও এরকম তামার বোতল, তামার জগ আছে, কারণ তামার জিনিসে জল খেলে কিন্তু আমাদের পেট খুব ভালো থাকে। সেই তামার জিনিস চকচকে রাখতে গেলে দেখো এই আটাটা দিয়ে ওই হারপিক একটুখানি লাগিয়ে নিয়ে যে জাস্ট একটু ডলে নিলেই তোমরা দেখতে পাচ্ছ, চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ তামার জিনিসটা তার নিজের রঙে ফিরে এসছে। কারণ এই কপার যদি দীর্ঘদিন বাইরের থাকে তাহলে বাইরের জল হওয়ার জন্য কপারের উপরে একটা আস্তরণ পড়ে, সেটা যদি আমি এরকম আটার সাথে একটুখানি হারপিক দিয়ে যদি পরিষ্কার করে নিই, তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেল। আর এইভাবেই কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার রাখলে আমাদের জল খেতেও ভালো লাগে। শুধু তামার এই পাত্র না, তামার যদি তোমাদের কোনো ঘরে অন্য কোনো জিনিস থাকে সেগুলোও কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো কতটা প্রয়োজনের, কতটা পরিষ্কার হলো তোমরা সামনেই দেখতে পাচ্ছ। এই তামার জিনিস কিন্তু আমার অনেকগুলো আছে এবং অনেকগুলো জিনিসই আমি এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো চলো এরপরে তো যে আটাটুকু আরও আটাটা থাকলো, এই আটাটা অবশ্যই আমার নষ্ট হয়ে যাওয়া আটা, তাই ফেলে না দিয়ে ব্যবহার করে নেবো। এইবার যে হারপিক লাগানো যে আটা সেগুলোর থেকে গুলি বার করে নেবো, কয়েকটা গুলি বার করে নেবো। সেই গুলিগুলো তোমরা জানো এই আটার গন্ধে কিন্তু ঘরে আরশোলা, ইঁদুর এরা কিন্তু দৌড়ে চলে আসবে এই আটা খেতে। আর এই আটার মধ্যে থাকবে হারপিক মেশানো, সেই তীব্র অ্যাসিডে ইঁদুররা তো ভবলীলা সাঙ্গ হবেই, তার সাথে কিন্তু অনেক আর জীবনেও কোনো দিন ইঁদুর আমাদের ধারে কাছে আসবে না। তো সে দেখো আমি কতগুলো গুলি তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এগুলো রান্নাঘর, বড় ঘর যেখানে যেখানে ইঁদুরের আনাগোনা সেখানে সেখানে দিয়ে দেবো। আর ইঁদুরকে কিন্তু চিরতরে আমরা এইভাবে কিন্তু তাড়িয়ে তাড়িয়ে দিতেই পারি। এটা যদি ভুল করে খেয়েও নেয় তারপরেও তো ইঁদুর একটাও বাঁচবে না। আর তাছাড়াও এর গন্ধে আর কোনো দিন ইঁদুর এর ধারে পাশে আসবে আসবে না। তো দেখো এগুলোকে গুলি করে নিয়ে আমি ছড়িয়ে দেবো। আর একটা গুলি আমি নিয়ে গিয়ে আমার ইঁদুরের খাঁচা আছে, সেই কল, ইঁদুর ধরার কল, তার মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই এর গন্ধে, এর আকর্ষণে ইঁদুর এখানে ধরা পড়বে। চলে যাব পরের টিপসে। ঠাকুর ঘরে প্রত্যেক দিন ফুল আনতে আনতে প্রচুর প্লাস্টিক হয়ে যায়। আর আমার হাজব্যান্ড প্রচুর প্লাস্টিক জমা করে, নতুন প্লাস্টিক কিনে নিয়ে আসে এবং সেই প্লাস্টিকগুলো প্রত্যেক দিন ফুল নিয়ে আসে। আর সেই ফুলের প্লাস্টিক এইভাবে জমা হয়ে দেখো বিরাট জায়গায় মানে ইতস্ততভাবে ছড়িয়ে আছে। এই প্লাস্টিকগুলোকে আমি রিইউজ করব এবং কিভাবে এক জায়গায় এই প্লাস্টিকগুলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে এক জায়গায় রাখবো সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সমস্ত প্লাস্টিকগুলো আমি আগে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, কারণ এইগুলো এখানে ওখানে হাওয়া লাগলে উড়ে বেড়ায় এবং এগুলো কিন্তু আর রিইউজ করতে পারি না। এই প্লাস্টিকগুলো যদি আমি এক জায়গায় সুন্দরভাবে রেখে দিই তাহলে এগুলো তো গুলো কিন্তু রিইউজ করা যায়। এগুলো আমার মাসের পর মাস প্রত্যেক দিন আমার ফুল আসে, সেই প্লাস্টিকগুলো দেখো আমার ঠাকুর ঘর থেকে আমি সোজা নিয়ে যাব। আর এগুলোকে কিভাবে রাখবো সেই ছোট টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এর জন্য একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি প্লাস্টিকগুলো, আর নিয়ে নেবো একটা বাক্স। এরকম একটা পিসবোর্ডের বাক্স এসছে আমার কাছে, আমার নাতির বন্দুকের বাক্স, সেই বাক্সটাকে কাজে লাগিয়ে দেবো। এরকম তোমরা চাইলে যে কোনো বাক্স পিসবোর্ডের যে আমাদের সোয়াবিন টোয়াবিন আসে সেই সমস্ত বাক্সও কিন্তু নিতে পারো। আমার হাতের সামনে এই বাক্সটা পেলাম, এটা দিয়েই আমি কাজটা চালিয়ে নেবো। তো দেখো এখানে ছোট্ট করে একটা পকেট করে নেবো। পকেট করে নেওয়ার পরে এটাকে কীভাবে ইউজ করব তোমরা দেখতে থাকো, যে প্লাস্টিকগুলো ছড়িয়ে ছিটিয়েও থাকবে না, এক জায়গাতেও থাকবে। আর এগুলো প্রত্যেক দিন আমরা একটা একটা করে বার করে ব্যবহার করতে পারবো, তাতে এগুলো রিইউজও হবে এবং প্লাস্টিকগুলো সুরক্ষিত ভাবে সুন্দর জায়গায় থাকবে। তো ওখানে একটা পকেট করে নেওয়ার পরে এই বাক্সটার মধ্যে সমস্ত প্লাস্টিকগুলো আমরা আমি ভরে নেব। তোমরা চাইলে যে কোনো যে কোনো পিসবোর্ডের বাক্স, এরকম অনেক বাক্স আমাদের আসে, সেই বাক্সে কিন্তু এই একই কাজ করতে পারো। সোয়াবিনের বাক্স বলো, দুধের বাক্স বলো, এরকম পিসবোর্ডের বাক্স কিন্তু আমাদের বাড়িতে আসে। সেরিল্যাকের বাক্স বলো, যাদের বাড়িতে বাচ্চা আছে। তো দেখো আমি প্রত্যেকটা প্লাস্টিকের মধ্যে না গুছাতে হবে না, যেমন ছিল সেরকমভাবেই কিন্তু আমি ঢুকিয়ে দেবো, কারণ পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। পুরো ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পরে দেখো এর মুখটা কিন্তু আমি আটকে দেবো, মুখটায় আটকে দেবো, সুন্দর করে আটকে দেবো এবং সেলো টেপ দিয়ে আটকে দেবো যাতে এখান থেকে না বেরোয়, এখান থেকে নিতে না পারি। আটকে দেওয়ার জন্য মুখটাকে আমি সেলো টেপ দিয়ে সুন্দর করে আটকে দেবো। এইরকম ছোটো ছোটো টিপস যদি আমরা সংসারে ইউজ করি বা একটু চোখ কান খোলা রেখে চলি, তাহলে আমাদের ঘরের অনেক জিনিস কিন্তু সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি, রিইউজ করতে পারি। সেগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে না এবং সুন্দর করে আমরা আবার অনেকগুলো পয়সাও বাঁচাতে পারি এবং সুন্দর করে আমাদের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো দেখো আমরা আমি সেলো টেপ দিয়ে মুখ দুটো আটকে নিলাম, যেখানে প্লাস্টিকটা ভরেছিলাম, আটকে নিয়ে এবার এটাকে কি করব। সুন্দর একটা জিনিস আমার তৈরি হয়ে গেল। আর দেখো এটাকে এই যে এইটার অনেক সময় মুখটা পাওয়া যায় না, এখানে একটা সেলোটেপের এখানে একটা সেফটি পিন লাগিয়ে দিলে এটা কিন্তু অনায়াসেই মুখটা, ছোট্ট একটা টিপস শেয়ার করলাম, মুখটা পাওয়া যাবে। তো রেডি হয়ে গেছে। এবার দেখো এই পকেট থেকে একটা একটা করে প্লাস্টিক কিন্তু আমি প্রত্যেক দিন বার করে নিতে পারবো, বার করে নিয়ে কিন্তু ফুল আনতে পারবো বা ফুল তুলতে পারবো। তো দেখো এখন তো ঝুড়িতে কেউ ফুল তোলে না, প্লাস্টিকে ফুল তোলে। তো দেখো একটা বার করে দেখিয়ে দিলাম, এইভাবে কিন্তু আমার ভাঁজও করতে হবে না, কিচ্ছু করতে হবে না, সুন্দরভাবে ইউজ করতে পারবো। এইবার এটাকে আমি কোথায় রাখবো? এটাকে তো এইভাবে নিচে রাখলে হবে না, এটা যদি একটা বোথ সাইড টেপ দিয়ে আমি দেওয়ালে আটকে দিই তাহলে সুন্দরভাবে এই অর্গানাইজটা অর্গানাইজারটা আমরা ব্যবহার করতে পারি। তো দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের দেওয়ালে আমি সুন্দর করে এটাকে আটকে দিলাম। আর এখান থেকে প্রত্যেক দিন একটা করে প্লাস্টিক বার করে আমি কাজ করে নিতেই পারি। তো কেমন লাগলো আজকের টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। এই রকম সুন্দর সুন্দর টিপসের জন্য আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো প্লাস্টিকগুলো আমি একটা একটা করে বার করছি, দেখো একটা একটা করেই কিন্তু বেরিয়ে আসবে প্লাস্টিকগুলো। এইভাবে যদি তোমরা ঘরের যে কোনো প্লাস্টিক ক্যারি প্যাকেটগুলো এইভাবে যদি সংরক্ষণ করে এইভাবে যদি সুন্দর করে রাখো কোনো বাক্সের মধ্যে, আর কোনো দেওয়ালের জন্য সঙ্গে যদি বোথ সাইড টেপ দিয়ে এরকম আটকে দাও, তাহলে সুন্দরভাবে প্লাস্টিকগুলো এখানে ওখানে ছড়িয়ে থাকবে না এবং সুন্দর একটা জায়গায় থাকবে এবং প্রয়োজনে আমরা পাবো। তো তোমাদের দেখিয়ে দিলাম নিউট্রেলার একটা ব্যাগে বাক্সের মধ্যেও কিন্তু আমি এরকম করে করেছি। তো চলো আজকের মতো এই ভিডিওটা দেখাতে দেখাতেই বিদায় নেবো। আবার আসছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।